যে কোনো মুহূর্তে আবারও হামলার শঙ্কায় ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে চলছে বাংকার বানানোর হিড়িক। বাড়ি বাড়ি নিজ উদ্যোগে নিরাপদ আশ্রয় তৈরি করছেন বাসিন্দারা। অন্যদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরেও বাসিন্দাদের দিন কাটছে আতঙ্কে। এই উত্তেজনার মধ্যে আজ শেষ হতে যাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির চুক্তির মেয়াদ। এখনও দুদেশের প্রশাসনের তরফ থেকে যুদ্ধবিরতির সময় বৃদ্ধির বিষয়ে কিছুই জানানো হয়নি। পরমাণু শক্তিশালী দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে শিগগিরই বৈঠকে বসার কথা দিল্লি ও ইসলামাবাদ সামরিক কর্মকর্তাদের। তবে কবে বা কোথায় এই আলোচনা হবে তা এখনও নিশ্চিত করেনি কোনো পক্ষই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আবারও কি শুরু হতে যাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ?
We have been keen to work with Donald Trump, who's
শনিবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি জানিয়েছেন, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি টেকসই করা এবং সংলাপের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছে যুক্তরাজ্য। এর আগে দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতিতে বড় ভূমিকা রেখেছিল যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ। যুদ্ধবিরতির পরও দুই দেশের মধ্যে সংলাপ আয়োজনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। তবে অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি বলে গত শুক্রবার হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই অভিযানকে ট্রেইলার হিসেবে আখ্যা দিয়ে সময় হলে ভারতীয় সামরিক বাহিনীর সক্ষমতার পূর্ণ দৃশ্য দেখানো হবে বলে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন তিনি।
अब सही जब सही समय आएगा, जब भी सही।
অপরদিকে ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে পাকিস্তান জয়ী হয়েছে বলে স্পষ্ট জানিয়েছেন শাহবাজ শরীফ। যে কোনো আগ্রাসনের নিন্দা জানিয়ে তিনি বলেন, পাকিস্তান তার শত্রু পক্ষকে শিক্ষা দিয়েছে, তবে ইসলামাবাদ শান্তি চায়।
पूरी दुनिया ने देख लिया कि अददी।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামলেও এখনও পুরোপুরি শান্ত হয়নি পরিস্থিতি। দুই প্রতিবেশীর পাল্টাপাল্টি হুমকি ধামকিতে যে কোনো মুহূর্তে হামলার শঙ্কায় দিন কাটছে কাশ্মীরের উভয় পাশের বাসিন্দাদের। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।